পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে উঠেছ, ইতিমধ্যে তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। তোমাদের 12ই ফেব্রুয়ারি 2026 সালে পরীক্ষা শুরু হবে এবং এডুকেশন পরীক্ষা তোমাদের 17ই ফেব্রুয়ারি সকাল 10টার থেকে 12টা পর্যন্ত। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের যে এডুকেশনের যে সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্ন তা ইতিমধ্যে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা দেখবে সিলেবাস যথেষ্ট অনেকটা বেশ বড়, ঠিক থার্ড সেমিস্টারের মতো। কাজেই ভালো করে পড়াশোনা করো। 6টা চ্যাপ্টার আছে, কাজে এই 6টা চ্যাপ্টার কিন্তু 4 মাসের মতো পরীক্ষা বাকি আছে। তা যাই হোক, ভালো করে অবশ্যই পড়াশোনা করবে। আমরা এই ভিডিওতে তোমাদের জন্য যে ইউনিট ওয়ানের যে 3টে চ্যাপ্টার আছে তার মধ্যে প্রথম যে চ্যাপ্টারটা শিখন, সেই শিখনের একটা আমরা 10 নম্বরের উত্তর নিয়ে হাজির হয়েছে। ইতিমধ্যে আমরা আরও দুটো উত্তর কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা দেখবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি পেরে রেখো। তা চলো এবার আমরা যে প্রশ্নটা আলোচনা করব সেটা শুরু করি। আমরা যে প্রশ্নটা আলোচনা করব, আগ্রহের বৈশিষ্ট্যগুলি লেখো, আগ্রহ সৃষ্টির উপাদান সমূহ আলোচনা করো এবং শিক্ষার ক্ষেত্রে আগ্রহের প্রয়োজনীয়তা। দেখো 2 + 5 + 3, অর্থাৎ আগ্রহের বৈশিষ্ট্যতে 2, উপাদানে 5 এবং শিক্ষাক্ষেত্রে ভূমিকা বা প্রয়োজনীয়তা এতে 3। দেখো, আগ্রহ বা অনুরাগ হলো একটি মানসিক সংগঠন যা কোনো ব্যক্তিকে তার পছন্দের অনুভূতি বুঝতে এবং সেই অনুসারে তাকে মনোনিবেশ বা মনোযোগ করতে সাহায্য করে এবং কার্য সম্পাদন বা সেই কাজটা করতে প্রেরণা বা উৎসাহ যোগায়। যেমন কোনো একজন শিল্পী ধরো ছবি আঁকতে ভালোবাসে, তাহলে কিন্তু সে আগ্রহ সহকারে বা মনোযোগ সহকারে সেই কাজটা করে। এবার দেখো, শিক্ষাবিদ বা মনোবিদগণ যে আগ্রহের যে বৈশিষ্ট্যগুলো দিয়েছেন তার উল্লেখযোগ্য কয়েকটা বৈশিষ্ট্য হলো, প্রথমত হচ্ছে মনোযোগ বৃদ্ধি করে। আগ্রহ থাকলে ব্যক্তি সম্পূর্ণভাবে, অর্থাৎ কোনো যেই জিনিসটা মানুষ আগ্রহ থাকে তাহলে সেই জিনিসটা দেখবে সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করে। যেমন ধরো কোনো একজন শিক্ষার্থী এই এডুকেশন পড়তে ভালোবাসে, তাহলে দেখো সে কিন্তু পড়তে বসলেই সে শিক্ষাবিজ্ঞান বইটা নিয়ে বসে। আবার যে বইটা বা যে বিষয়টা তার ভালো লাগে না, অপছন্দের বিষয়, সেই সাবজেক্টটা কিন্তু খুব বিপদে না পড়লে সেই সাবজেক্টটা নিয়ে বসে না। দ্বিতীয় হচ্ছে উদ্দীপনা ও প্রেরণা যোগায়। আগ্রহ মানুষকে কাজ করতে উৎসাহী যোগায়, অর্থাৎ এটা যেটা ভালো লাগে বা যেটা আগ্রহী কোনো শিক্ষার্থী, সে কিন্তু সেই কাজটা করতে সে উৎসাহী হয় বা অনুপ্রাণিত হয়। 3 নম্বর দেখো, সৃজনশীলতা বৃদ্ধি করে। আগ্রহী হলে নতুন কাজের ধারণা ও চিন্তা উদ্ভাবনের প্রবণতা বাড়ে, অর্থাৎ আগ্রহী হলেই সে সেই জিনিসটা বেশি করবে, ফলে তার উদ্ভাবনী বা চিন্তা শক্তির বিকাশ ঘটবে, ফলে সেই কাজটার প্রতি তার দক্ষতা বৃদ্ধি পাবে।
এবার আগ্রহ সৃষ্টির প্রধান উপাদান। শিক্ষাবিদগণ আগ্রহ সৃষ্টির যে বিষয়গুলি বা উপাদানগুলির উপর বিশেষ জোর দিয়েছেন তার মধ্যে অন্যতম হলো বিষয়বস্তুর আকর্ষণীয়তা। শিক্ষায় যদি সহজ এবং রুচিসম্মত ও শিক্ষার্থীর জীবনের সঙ্গে সম্পর্কিত হয়, অর্থাৎ যেটা শিক্ষার্থী শিখবে সেই বিষয়টি যদি শিক্ষার্থীর নিজের পছন্দের বিষয় হয় বা যদি সহজ ভাষায় বা রুচিসম্মত এবং শিক্ষার্থী জীবনের সঙ্গে সম্পর্কিত হয়, তাহলে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে সহজেই সেটা আকর্ষিত হয় বা আগ্রহ দেখা যায়। দুই হচ্ছে শিক্ষকের ব্যক্তিত্ব ও উপস্থাপন। একজন শিক্ষক তিনি তার দক্ষতার সাথে বা প্রাণবন্ত সাথে তিনি ক্লাসকে এমনভাবে পরিচালনা করবেন, এমন ভাষা ব্যবহার করবেন যাতে শিক্ষার্থীরা সহজেই তার কথা বা পড়ানো বা দ্বারা আকৃষ্ট হয় বা আগ্রহী হয়। তিন নম্বর যে শিখন পদ্ধতি ও উপকরণ। এবং শিক্ষক মহাশয়কে সবসময় এটা খেয়াল রাখতে হবে পাঠ্য বিষয়বস্তুকে যতটা হোক সহজে, সহজ পদ্ধতিতে এবং চিত্তাকর্ষক পদ্ধতিতে পড়াতে হবে, যাতে শিক্ষার্থীরা সহজে সেটা আকৃষ্ট হয় এবং সহজে বুঝতে পারে। যেমন ধরো কোনো একটা, যেমন সালোক সংশ্লেষের প্রক্রিয়াটা, এবং এই সালোক সংশ্লেষের প্রক্রিয়াটি যদি একটি ছবি এঁকে দেখানো যায়, বর্তমানে তোমরা বিভিন্ন জায়গায় নিশ্চয়ই দেখেছো সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা, যতই মুখে বলুক না কেন যদি সেটা একটা ছবি এঁকে দেখানো যায় কী করে কার্বন ডাইঅক্সাইড বা জলের মাধ্যমে বা ক্লোরোফিলের সহায়তায় গ্লুকোজ বা জল বা অক্সিজেন তৈরি হচ্ছে, সেটা যদি দেখানো হয় ছকের মাধ্যমে বা একটা চিত্রের মাধ্যমে, তাহলে কিন্তু শিক্ষার্থীর কাছে সেটা অনেক বেশি আকর্ষণীয় হবে। বা ক্লাস 10-এ তোমরা প্রত্যেকে কোনিটা পড়েছো বাংলায়, নিশ্চয়ই পড়ে তোমার যতটা না বুঝতে পেরেছো, যদি সিনেমাটা দেখো কোনি সিনেমাটা, তাহলে কিন্তু তোমার কাছে অনেক বেশি সেটা আকর্ষণীয় হবে বা আগ্রহী হবে। পরের পয়েন্টটা দেখো, শিক্ষার্থীর প্রয়োজন অভিজ্ঞতা। যখন পাঠ্য বিষয়টি শিক্ষার্থীর ব্যক্তিগত প্রয়োজন, সমস্যা বা অভিজ্ঞতার সঙ্গে সম্পর্কিত হয়, অর্থাৎ নিজস্বতার সাথে সম্পর্কিত হয়, তখন কিন্তু সে সেই বিষয়ে আগ্রহী হয়। পরের পয়েন্টটা দেখো, কৌতূহল ও অনুসন্ধিৎসা। শিক্ষক যদি শিক্ষার্থীর মধ্যে প্রশ্ন করার ক্ষমতা বা অনুসন্ধান বা অনুসন্ধিৎসা জাগাতে পারে, তাহলে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে সেটা আগ্রহ বৃদ্ধি পায়।
পরের পয়েন্টটা দেখো, সাফল্যের অনুভূতি। শিক্ষার্থী যখন কোনো কাজে সফলতা লাভ করে তখন যদি তাকে উৎসাহিত করা হয় বা সে বুঝতে পারে আমি সফলতা পাচ্ছি, তাহলে কিন্তু সে সেই কাজে আগ্রহী হয়। কাজে উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে শিক্ষার্থীর আগ্রহ সৃষ্টি একটা সম্পূর্ণ মানসিক ব্যাপার এবং শিক্ষণগত প্রক্রিয়া। শিক্ষককে বিভিন্ন উপায়ে শিক্ষার্থীর মনোযোগ আকর্ষণ বা আগ্রহ জাগানোর জন্য চেষ্টা করতে হবে এবং এক্ষেত্রে তাকে বিভিন্ন উপায় বা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হবে। সে কোন ক্লাসে পড়াচ্ছে, কোন স্ট্যান্ডার্ডের স্টুডেন্ট পড়াচ্ছে বা তাদের মধ্যে কী দক্ষতা আছে বা এই সকল সব কিছু প্রতি খেয়াল রেখে তাকে শিখন পদ্ধতি এমনভাবে পরিচালিত করতে হবে যাতে শিক্ষার্থীরা সহজেই তার প্রতি বা তার পড়ার প্রতি আকৃষ্ট হয় বা আগ্রহ হয়। এবার পরের অংশটা দেখো, শিক্ষায় আগ্রহের ভূমিকা। শিক্ষাবিদ বা মনোবিদগণ এটা নিঃসন্দেহভাবে প্রমাণ করেছেন যে শিক্ষার্থীর আগ্রহে বা শিক্ষার্থীর মানসিক ক্ষেত্রে আগ্রহের একটা বিশেষ ভূমিকা আছে। যেমন আগ্রহ থাকলে শিক্ষার্থী সেই বিষয়টার প্রতি মনোযোগী হয়, অর্থাৎ সে যদি খেলতে ভালোবাসে তাহলে দেখবে কোনো ছেলে বা কোনো শিক্ষার্থী ঘন্টার পর ঘন্টা খেলে যাচ্ছে, তার মধ্যে কিন্তু কোনো বিরক্তি নেই। 2 নম্বর হচ্ছে শিখন প্রক্রিয়াকে সহজ ও আনন্দময় করে তোলে। যদি শিক্ষার্থী কোনো বিষয়ে আগ্রহী হয়ে ওঠে তাহলে কিন্তু সেই শেখার বিষয়টি বা সেই বিষয়টি একেবারে চাপহীন ও আনন্দদায়ক হয়ে ওঠে। 3 নম্বর পয়েন্টটা দেখো, আত্মবিশ্বাস ও উদ্দীপনা বৃদ্ধি। আগ্রহী শিক্ষার্থী নিজের সক্ষমতার প্রতি বিশ্বাসী হয়, অর্থাৎ আমি পারবো, অর্থাৎ আমার পক্ষে সম্ভব, এইটা কনফিডেন্সটা যদি চলে আসে তাহলে সে আরও উৎসাহিত হবে, সে কিন্তু আরও ভালো ফল করবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা এই প্রশ্নটা এখানে আলোচনা সম্পন্ন করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তোমরা জানো আমরা ক্লাস 12-এর হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের সাজেশান দিই এবং সেই সাজেশানের নোটগুলো দিই এবং সেগুলো বুঝিয়েও দিই, কারণ আমরা মনে করি তুমি যদি নোটটি বুঝতে না পারো সেই নোট কিন্তু তোমার কাছে কোনো গুরুত্ব নেই। কাজেই যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের জন্য আমরা রোজই এই 4টে সাবজেক্টই কোনো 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 ভিডিও নিয়ে আসছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আসছি। কাজেই যদি বেল আইকন টিপে রাখো তোমরা কিন্তু সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে এবং পরীক্ষা কিন্তু আর খুব একটু বাকি নেই, 4 মাসের মতো বাকি আছে, তার মধ্যে বেশ কিছু পুজোও বাকি আছে। তবে একটা বলবো, যেই পুজো থাকুক না কেন তোমরা কিন্তু পড়াশোনাটা চালিয়ে যাও, তা না হলে কিন্তু শেষের দিকে থার্ড সেমিস্টারের মতো সমস্যার সম্মুখীন হবে। আরেকটা কথা তোমরা জানো, আমরা পড়া বিষয় চ্যানেলটা আমার দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা, আমি ছাড়া আরও 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত আছেন এবং এদের মধ্যে 3 জন কেরিয়ার কাউন্সিলর আছেন এবং যিনি সবচেয়ে বেশি অভিজ্ঞতা সম্পন্ন তিনি প্রায় 37-37 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, আমার অনেক সিনিয়র। কাজেই যদি তোমাদের উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কী নিয়ে পড়তে চাও বা তুমি কী চাও, এটাই আসল ব্যাপার। এই সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাদের জানিও, আমরা তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আরেকটা কথা, আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে এই চ্যানেলের মাধ্যমে তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করছে সেগুলো আমরা সাথে সাথে দিয়ে দিই। কাজেই যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।